কলকাতার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এক তীর্থস্থান পরেশনাথ মন্দির। এই মন্দির বহু বছর আগে নির্মাণ হয়েছে। এখানে তীর্থযাত্রীরা সব বেড়াতে আসে এবং দর্শন করতে আসে। এখানে একটা পুকুরও আছে, পুকুরের মধ্যে সব বড় বড় মাছের চাষ করা আছে, সব পোষা মাছ। খুব সুন্দর, দারুণ দেখতে। দেখুন মাছগুলো দেখেন, সাদা সাদা মাছ, কালারিং মাছ, বিশাল সাইজের একখানা পাঙাশ মাছ দেখা যাচ্ছে। এই পুকুরটার মধ্যে এক একটা মাছ চাষ করা আছে, তিরিশ কিলো চল্লিশ কিলো ওজনের সব পাঙাশ ট্যাংরা। এরা খাবার দিলেই ছুটে আসে, সব এদিক ওদিক ঘুরছে মাছগুলো। দেখুন মাছগুলো দেখাচ্ছি একটু একটু করে। দেখুন মাছগুলো ঘুরে বেড়াচ্ছে সব, এই যে সব ঘুরছে, বড় বড় মাছ সব ঘুরে বেড়াচ্ছে, দারুণ দেখতে। সব রোদ পোয়াচ্ছে সব, দেখেন সব বড় বড় মাছ ঘুরে বেড়াচ্ছে। ঠান্ডাতে সব উপরে চলে আসছে, রোদ্দুর পড়ছে, কি সুন্দর।
কি সুন্দর বসে আছে, এদিক ওদিক তাকাচ্ছে, খালি চাইছে দেখছে।
বাবা দেখো, বাবা কোথায়? বাচ্চা ওইখানে বাবা এমন উঠেছে, ইচ্ছে করছে পড়ে যাবে, গাছ ছিঁড়ে নেবে না তো। দেখছে না, এটা এটা।
<laughs>